بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। স্বাস্থ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিরাট বড় নিয়ামত। প্রত্যেকের উচিত এই নিয়ামতের শুকর আদায় করা। আর সুস্থ থাকার জন্য, শক্তিশালী থাকার জন্য ইসলাম ফিজিকেল এক্সারসাইজ মানে শারীরিক ব্যায়াম করার প্রতি প্রচুর উৎসাহ দিয়েছে। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। কারণ ইসলাম মানুষকে বৈরাগ্যবাদ শিক্ষা দেয় না, ইসলাম দুনিয়া থেকে কল্যাণ লাভ করার জন্য মানুষকে উৎসাহিত করেছে। মসজিদে নববীতে দুজন ব্যক্তি এতেকাফকারী ছিল এবং তারা ক্রমাগত রোজা রেখে আসতেছিল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমাদের উপর তোমাদের দেহেরও হক রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতার জন্য একেবারে সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেছেন। বর্তমানে স্বাস্থ্য রক্ষার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদেশ নিষেধ মেনে চলা আমাদের জন্য অবশ্য কর্তব্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং মেডিকেল সায়েন্সও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদেশ নিষেধগুলোই কিন্তু আমাদের শিক্ষা দেয়। আর এ সম্পর্কে মুসলিম শরীফ এবং আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস বর্ণিত হয়েছে। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুর্বল মুসলমানের চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শক্তিশালী মুসলমান অধিক প্রিয় এবং পছন্দনীয়। তার মানে দুনিয়াতে বেঁচে থাকতে হলে সুস্থ এবং শক্তিশালী হিসেবে বেঁচে থাকতে হবে, বিশেষ করে আমাদের মুসলিমদের। এই হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিক শক্তি এবং সুস্থতার উপর ব্যাপক গুরুত্ব দিয়েছেন। তাছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, সেখানে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সাঁতার শিক্ষা দাও এবং তীর নিক্ষেপ শিক্ষা দাও। বর্তমানে যে আমরা ফিজিকেল এক্সারসাইজ করি, শারীরিক ব্যায়াম করি, এই কথাটি কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই আমাদেরকে উৎসাহিত করেছেন। তাছাড়া ঘোড়ায় আরোহণ করা, ঘোড়া প্রশিক্ষণ দেওয়া কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় কাজ ছিল। আর এই ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে আরও একটি হাদিস বর্ণিত হয়েছে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান হবে রাতের বেলায় ইবাদতকারী আর দিনের বেলায় হবে ঘোড়সওয়ারি। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কেউ যদি ব্যায়ামের বা শরীর চর্চার শিক্ষা পেয়েও সেটা ভুলে যায়, সে আমার উম্মত নয়। কত বড় কঠিন কথা বলেছেন যে ব্যায়াম শিক্ষা পেয়ে শরীর চর্চা করে ফিজিক্যাল এক্সারসাইজ করে যদি কেউ ভুলে যায়, বাদ দেয়, সে আমার উম্মত নয়। তার মানে এর দ্বারা রাসূল বুঝিয়েছেন যে কেউ যদি শারীরিক ব্যায়াম শুরু করে সেটা বন্ধ করে দেয়, সে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, মানে সে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, ব্যাপক দুর্বল হয়ে যাবে, আর এই জন্যই রাসূল কিন্তু বলেছেন সে আমার উম্মত নয়। আর বর্তমান মেডিকেল সায়েন্সও কিন্তু এটাই প্রমাণ করেছে, কোনো ব্যক্তি যদি নিয়মিত ব্যায়াম করার পর মাঝখানে ছেড়ে দেয় তাহলে কিন্তু সে শারীরিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। আর এই জন্যই হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আমার উম্মত নয়, মানে খুব কঠিন ভাষায় ধমক দিয়েছেন যাতে করে কোনো ব্যক্তি ব্যায়াম বা শরীরচর্চা শুরু করার পর সেটা বাদ না দেয়, সেটা নিয়মিত সে করে যায়। আর এই হাদিসগুলির উপর কেউ যদি একটু লক্ষ্য করে তাহলে সে সহজেই বুঝতে পারবে যে ফিজিক্যাল সায়েন্সের উপর, ফিজিক্যাল এক্সারসাইজের উপর ইসলাম কতটা গুরুত্ব আরোপ করেছে। তাছাড়া তিব্বে নববী, যেটা একটা বিখ্যাত গ্রন্থ, সেই গ্রন্থের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এবং তার রাসূল তোমাদের স্বাস্থ্যের ও সুস্থতাকে পছন্দ করেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দোয়া করতেন, হে আল্লাহ, আমার অসুস্থতাকে তুমি সুস্থতা দ্বারা পরিবর্তন করে দাও। শুধু তাই নয়, আপনারা শুনে আরো আশ্চর্য হবেন যে স্বয়ং কোরআনে কারিমের মধ্যেও এ সম্পর্কে উৎসাহ দিয়েছে। কারণ ইসলাম তার অনুসারীদেরকে শারীরিক ও বস্তুগত শক্তি অর্জন, ব্যায়াম বা শরীরচর্চা করে শক্তি বৃদ্ধি এবং যুদ্ধ ও প্রতিরক্ষার প্রস্তুতি এবং এজন্য দক্ষতা অর্জনের তাকিদ দিয়েছে। আর এজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফালের ষাট নং আয়াতের মধ্যে বলেছেন, তোমরা তাদের মোকাবেলার জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ব প্রস্তুত করে রাখবে, এর দ্বারা তোমরা সন্ত্রস্ত রাখবে আল্লাহর শত্রুদেরকে এবং তোমাদের শত্রুদেরকে, এবং এছাড়াও অন্যদেরকে যাদেরকে তোমরা জানো না কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই আয়াতটিতে কিন্তু সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে শক্তি অর্জন করার জন্য উৎসাহিত করেছেন। আর এই শক্তি প্রস্তুত করতে অবশ্যই কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ বা শরীরচর্চা করতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। তাহলে আমরা এর মাধ্যমে আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারবো, শক্তিশালী রাখতে পারবো। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সাদাসিধে জীবনযাপন করতেন আর সবসময় নিজের শক্তির হেফাজত করার এবং শক্তি বৃদ্ধি করার জন্য চেষ্টা করেছেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জীবনে বহু ঘটনা পাওয়া যায়, যেসব ঘটনা থেকে জানা যায় তিনি বর্ষা নিক্ষেপ ও তীর নিক্ষেপ এবং অন্যান্য প্রতিযোগিতার ব্যবস্থা করতেন। এতে বোঝা যায় ইসলাম চায় তার অনুসারীরা শক্তিশালী হোক এবং জীবনে কার্যকর ভূমিকা পালন করুক। মানে সাহাবায়ে কেরাম নিয়মিত কিন্তু শরীরচর্চা করতেন, ব্যায়াম করতেন এবং তারা তাদেরকে এভাবে ফিট রাখতেন, সুস্থ রাখতেন, শক্তিশালী রাখতেন। আর প্রত্যেক মুসলমানের উচিত কিন্তু এভাবে সুস্থ থাকা, নিজেকে শক্তিশালী করে রাখা। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুবককে রাস্তার মধ্যে একেবারে নুয়ে নুয়ে হাঁটতে দেখলেন। এটা দেখার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবককে থামালেন এবং বললেন, তুমি কি অসুস্থ? এভাবে তুমি নুয়ে নুয়ে হাঁটতেছো কেন? তখন যুবকটি বলল, জি না, আমি অসুস্থ নয়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক উঁচিয়ে তাকে শাসন করে বললেন যে তুমি তাহলে এভাবে হাঁটো কেন?
কারণ রাস্তায় হাঁটার সময় বুক টান করে হাঁটবে, কারণ মুসলমানরা কখনোই দুর্বল নয় আর ইসলাম কখনো দুর্বল নয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন তখন তিনি পূর্ণ শক্তিতে হাঁটতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন হাঁটার ধরন দেখে মনে হতো তিনি উপর থেকে নিচে অবতরণ করতেছেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, বুঝতে পারলেন যে ইসলাম শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য, শক্তিশালী রাখার জন্য, ব্যায়াম করার প্রতি, শরীরচর্চা করার জন্য, ফিজিকেল এক্সারসাইজ করার জন্য কিন্তু ব্যাপক পরিমাণে উৎসাহিত করেছে। অতএব আমাদের প্রত্যেকের উচিত ইসলামের এই নির্দেশগুলো আমাদের অবশ্যই মেনে চলা, তাহলে আমরা পূর্ণ সুস্থ থাকতে পারবো এবং শারীরিক ফিটনেস আমরা ঠিক রাখতে পারবো, শক্তিশালী রাখতে পারবো। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।